ছোটোবেলা সোনার মধ্যে দীপার প্রতি যেই বিরক্তি, যেই ঘৃণা ছিল, বড় হয়ে সোনার মধ্যে যেন সেই ঘৃণা আরও দ্বিগুণ হয়ে গেছে। যত সময় যায় তত তো মানুষের রাগ কমতে থাকে, কিন্তু এখানে উল্টো। অলি ওরফে সোনা, সে এখনও তার মাকে ততটাই ঘৃণা করে যতটা আগে করতো, তার থেকেও বেশি করে। সত্যি তো, এটা জানার পরে দীপাকে বাঁচতে পারবে? নিজের বাঁচার সাহসটা কোথায় পাবে সে? অলি চায় চারু যেন তার বাবাকে বিয়ে করে, তার নতুন মা হয়, কিন্তু সূর্য তো জানে যে তার জীবনে দীপার জায়গাটা কতটা। ওইদিকে এইরকম একটা মেয়ে যদি কারোর পরিবারে থাকে, সে পরিবারের কী হবে সেটা কি আপনারা বুঝতে পারছেন? নিজের মায়ের নাম শুনলে এই মেয়ের মাথা গরম হয়ে যায়, সে নিজেকে কন্ট্রোলেই রাখতে পারে না। এটাও কিভাবে সম্ভব, যেখানে সোনার প্রত্যেকটা কিছু দীপার মতন, তার গায়ের রং, তার মুখ, চোখ, মুখ সব কিছু। ওইদিকে দীপা চারুর ব্যাগ দিতে এলে দীপাকে চারু বলে, একটু বসে যাও, একটু কফি খেয়ে যাও, এক্ষুনি আমার মেয়ে টিউশন থেকে চলে আসবে, তখন ওর সাথে দেখা করে যেও, আমার মেয়ে তোমার সাথে দেখা হলেও খুব খুশি হবে। দীপা বলে, ঠিক আছে, তাহলে একটু বসেই যায়। দীপারও আসলে ওর মেয়েকে দেখতে ইচ্ছা করছিল, কিন্তু দীপা তো সোনাকে দেখে চিনতে পারে না, কিন্তু সোনা তো পারে, কারণ সোনার মা পরিবর্তন হয়নি, কিন্তু দীপার মেয়ে সোনা সে তো এখন বড় হয়ে গেছে। সোনা তার মাকে দেখে এমনভাবে রিয়্যাক্ট করলো, এমনভাবে চিৎকার করে উঠল, তারপরেই দীপা বুঝতে পারলো যে এটাই আমার মেয়ে সোনা। কিন্তু দীপা বুঝতে পারছে না তাহলে এই ভদ্রমহিলা কেন সোনাকে তার নিজের মেয়ে বলছে, তাহলে কি ডাক্তারবাবু আবার বিয়ে করেছে এই মহিলাকে? দীপার কাছে সমস্তটাই অস্পষ্ট ছিল। কিভাবে জানবে আসল সত্যিটা কি? সূর্য যে এখনও দীপাকেই ভালোবাসে, সে যে কাউকে বিয়ে করেনি, শুধুমাত্র সোনামায়ের জন্যে সে চারুর সাথে ওই বাড়িতে থাকে, এটা দীপাকে জানতে হবে। আর রূপা, খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়ার পর্দাতে আপনারা রূপাকেও দেখতে পাবেন। রূপা এসে তার মায়ের সমস্ত কষ্ট ঘুচিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অনেক নমস্কার।